ড্রাগস এটা কিন্তু অনেক সঙ্গীত অঙ্গনেও অনেক আর্টিস্টদের মধ্যেও কিন্তু দেখা গিয়েছে বা তারা ড্রাগসের কারণে পিছিয়ে পড়েছে। ব্যান্ড সঙ্গীত হোক, সলো মিউজিক হোক বা প্লেব্যাক যেটাই বলি না কেন, সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে অনেকেই অনেকেই পিছিয়ে পড়েছে ড্রাগসের জন্য।
সব ক্ষেত্রে হ্যাঁ।
এটার কারণ কি বলে মনে হয় আপনার?
যেটা হচ্ছে, যেমন আমি, যেহেতু তুমি দেখো নি, আমি যেমন ধরো সিগারেট টিগারেট এগুলো কিছুর মধ্যেই নেই। আমি খুব স্বাস্থ্য সচেতন মানুষ এবং আমি রেগুলার জিমে যাই, জিম করি। সো আমি এই ক্যাটাগরির।
হুম।
আর্টিস্টদের মধ্যে এই একটা টেন্ডেন্সি আছে অনেক আর্টিস্টের মধ্যেই, ড্রাগস রিলেটেড টেন্ডেন্সি।
হুম।
এটা ওয়ার্ল্ড ওয়াইড সব আর্টিস্টের মধ্যেই আছে।
শিল্পী হলে একটু ভাবুক হয়ে যেতে হবে।
হ্যাঁ, মানে এটা একটা সময় ছিল এই ধারণা যে শিল্পী হলেই বোধহয় ড্রাগস নিতে হবে, বাট এটা এখন কিন্তু এই ধারণাটা আর নাই।
হুম।
এখন দেখবা আমাদের জেনারেশনের অনেক ছেলে মেয়েই আছে যারা ড্রাগসের ধারে কাছ দিয়েও যায় না। তো তাদের কি মিউজিক হচ্ছে না?